শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই কদিন আমি নিরামিষ থালি শেয়ার করব। অনেকেই কিন্তু নিরামিষ খাবার পছন্দ করেন এই কটা দিন, তো তাই ঝটপট করে কিভাবে এই সহজ রান্নাগুলো আপনারা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন, কারণ হাতে অনেকটাই সময় কম থাকে, তো সেই রান্নাগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। তো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সহজে সাবেকি রান্নাগুলো অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন, আগে প্রথমে আমি ডালটাকে ভেজে নিয়েছি। ভেজে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটা আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এরপর আমি পাঁচ থেকে ছ চামচ পোস্ত এখানে নিয়ে নিয়েছি। এখানে সেটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো কিছু সময়ের জন্য, তাতে কি হয় আমার পোস্তর যে পেস্টটা হবে সেটা কিন্তু খুব স্মুথ হয় এবং ক্লিন হয়। তো এর জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। পোস্তগুলো যেহেতু ভেসে আছে, তাই আমি কি করবো, একটু চামচ দিয়ে আমি এইভাবে নাড়িয়ে দেবো যাতে সমস্ত পোস্ত আমার ভিজে যায়। এখানে আমি আলু নিয়েছি তিন থেকে চারটা। এবার এই আলুগুলো ছোট বড় করেই আমি নিয়েছি। তো এবার আলুগুলোকে আমি এভাবে কেটে নেব, ছাল ছাড়িয়ে নেব ভালো করে, দিয়ে এটাকে কেটে নেবো। মিডিয়াম সাইজ করব, কারণ এটা পোস্ত যেহেতু বানাবো, তো এর জন্য মিডিয়াম সাইজের আমি আলু কেটে নেব। এবার চেষ্টা করবেন যে আলু কাটাগুলো যাতে একই রকম হয়, তো সেটা চেষ্টা করবেন। সব সময় তো হয় না, কারণ ধারের আলুও থাকে, তো সেগুলো ছোট হয়ে যায়। এবার আমি একটা নারকেলের কিছুটা অংশ আমি এখানে নিয়ে নিয়েছি, তো ওটাকে আমি বাইরের ছালটা বের করে দিয়ে আমি একটা পেস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি। ওর সঙ্গে দিয়ে দিয়েছি হাফ চামচ চার মগজ দানা। এরপর এক চামচ নিয়েছি কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে। এবার নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ এবং দিয়ে দেবো আমি একটু পোস্ত। পোস্তটা যতটা আমি ভিজেছিলাম তার অর্ধেকটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে অল্প হলুদ গুঁড়ো দিয়ে আমি জল দিয়ে দেবো একটু, আর সবশেষে একটু দিয়ে দেবো অল্প সর্ষের তেল, তাহলে কিন্তু আমার পেস্টটা খুব মিহি হবে। তো এখানে আমার গ্রাইন্ডারে পেস্ট করা হয়ে গেছে, দেখুন খুব স্মুথ একটা পেস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি একটা চারশো গ্রাম পরিমাণে পনির নিয়ে এসেছি। তো পনিরটাকে আমি এইভাবে কাট করে নেব। তো এখানে আপনারা লক্ষ্য করবেন পনিরটাকে আমি কিভাবে কাট কাটছি। তো এখানে পনিরটাকে এইভাবে কেটে এখানে থেকে আমি ছ পিস মতন পাতুরির জন্য আমি রেডি করব পনির। তো এখানে এইভাবে কেটে তার মাঝখানটা এইভাবে কেটে নিলে কি হয়, একটা ভেতরটা এইভাবে হাঁ করে থাকবে, এরকম একটা থাকলে কি হয় ওর ভেতরে মশলা দিতে আমার খুব সুবিধে হয়। তো এখানে মশলা পুর দেবো, তাই আমি এইভাবে একটু মুখটা অল্প পরিমাণ কেটে নিয়েছি। এদিকে দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। তো সর্ষের তেল, এই পাতুরির টেস্টটা কিন্তু সর্ষের তেলে। তো তাই এবার আপনারা যদি টক পছন্দ করেন অল্প টক দই ব্যবহার করতে পারেন। আমি যেহেতু টক দই ছিল না, তো সেই জন্য আমি এখানে পাতিলেবুর রস দিয়েছি। তো এরপর একটা একটা পনির আমি ওর মধ্যে নিয়ে নেব।
এখানে আপনারা আগে পুরো ওই পনিরের মাঝখানে যদি আপনারা মশলাটা ঢুকিয়ে করতে পারেন তাতেও সুবিধে হয়। এটা একটু আমার অসুবিধে হয়েছিল, কিন্তু আমি কাজটা ঠিকঠাক করে সম্পন্ন করেছি। এইভাবে মুখটাকে ওপর থেকে তুলে আমি ওর মধ্যে এইভাবে পুরটা একটু মশলা পুরটা ঢুকিয়ে তারপর আমি ওটাকে ম্যারিনেট করে রেখে দেবো ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে। এদিকে বাকি যে পোস্তটা ছিল সেটাকে আমি কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব, দু থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে। এরপর ডালটা আমার এখানে দেখুন সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু লবণ আর হলুদ দিয়ে আমি ওটাকে ফুটিয়ে নেব ডালটাকে ভালো করে। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি ওর মধ্যে কালো শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কালো জিরে। দিয়ে যখন কালো জিরেটার লঙ্কাটা যখন আমার একটু ভাজা হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুটা আমার আলুগুলো আমার নুন দিয়ে মাখানো ছিল, তো আলুর মধ্যে নুনটা আগে থেকে মাখানো থাকলে কি হয়, আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যায় এবং আলুর ভেতরে নুনটাও ঢোকে। তো আলুটাকে আমি তাই ভেজে নেব ভালো করে তেলের মধ্যে, ভালো করে ভেজে সবার শেষে আমি পোস্তটা অ্যাড করব, তাহলে কিন্তু ওই পোস্তর স্বাদটা বেশি সুন্দর হয় এবং একটা সাবেকি রান্নারও একটা স্বাদ পাওয়া যায়। তো এখানে আলুটাকে আমার প্রায় ভাজা হয়ে এসেছে এবং ওটাকে যেটুকু সেদ্ধ বাকি ছিল তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করব এবং আমি একটু দিয়ে দেবো ওর মধ্যে জল। জলটা দিয়ে আমি ভালো করে সুসেদ্ধ করে নেব, করে আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। আবার একটু ঢাকা দিয়ে আমি রান্নাটা করব। এরপর দেখুন আলুটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আলু থেকে হ্যাঁ আলু জলটা যখন মরে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আমি পোস্ত, বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে আমি এরপর আমি পোস্তর সঙ্গে নাড়াতে থাকবো এবং এই পোস্তর টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো আপনারা এইভাবে বানিয়ে বানিয়ে খেতে পারেন। আপনারা যদি মিষ্টি একটু পছন্দ করেন তো মিষ্টি দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এখানে একটু অল্প পরিমাণ মিষ্টি অ্যাড করেছি। মিষ্টি দিলে পোস্তর টেস্টটা আরেকটু বেশি সুন্দর হয়। এবং সবশেষে দিয়ে দেবো একটু ঘি। ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমার এই আলুর পোস্তটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডালের সঙ্গে এই আলু পোস্তটা কিন্তু অবশ্যই সুন্দর লাগে। এবং আমি যেহেতু নুনটা একটু অল্প ছিল, আপনারা নুনটা টেস্ট করে দেবেন এবং নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার নুনটা একটু কম ছিল, তাই আমি একটু অল্প শেষে নুন অ্যাড করেছি, দিয়ে আমি এটা সার্ভ করে দিয়েছি গরম গরম। এরপর আমি এটা ভাতের পরে সার্ভ করবো। এবার আমি চাটনি বানাবো। চাটনি বানানোর জন্য প্রথমে আমি এখানে কাজু কিশমিশ আর নিয়েছি চার মগজ দানা অল্প পরিমাণ, আর দিয়ে এখানে খেজুর আর টমেটো দিয়ে আমি এখানে লবণ দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু অসময়ের টমেটো, তাই এটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তাই আমি ওর মধ্যে টম লবণ দিয়ে যখন টমেটোটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল আর মিষ্টি দিয়ে ভালো করে এটাকে আমি বানিয়ে নেব, সেদ্ধ করে নেব। করে যখন চাটনির একটা পর্যায়ে চলে আসবে তখন ওর মধ্যে একটা এলাচ আমি ছিঁড়ে দেবো। এতে কিন্তু এই চাটনির স্বাদটা অসাধারণ হয়। আর এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কা ফোড়নেও দিতে পারেন। এদিকে আমি এখানে কি করব, কলা পাতাগুলোকে আমি এইভাবে সেঁকে নেব। এতে যখন আমি পাতুরি বানাবো তখন কিন্তু কলা পাতাগুলো আমার ভেঙে যাবে না বা ফেটে যাবে না, সফট থাকবে এবং পাতুরিটা মুড়তেও আমার সুবিধে হবে। এখানে দেখুন চাটনিটা পুরো রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে চাটনি থেকে। এবার আমি পাতুরিগুলো বানিয়ে নেব। পাতুরি বানানোর জন্য একটা করে ম্যারিনেট করা পনির দিয়ে দেব, তার উপর দিয়ে দেবো একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সাজিয়ে এইভাবে পাতুরিগুলোকে ফোল্ড করে চার ভাগ চার ভাঁজ করে নেব। এখানে এক ভাঁজ হলো, এটা দু ভাঁজ, তারপর একদিক থেকে হবে তিন ভাঁজ আর এটা তিন ভাঁজ আর উপর দিক থেকে চার ভাঁজ হয়ে আমি পাতা দিয়ে পাতাটাকে সুন্দর করে এইভাবে সুতো দিয়ে বেঁধে নেব। আমার কি হয়েছিল, আপনারা চাইলে একটু মোটা সুতো ব্যবহার করবেন। এই সুতোটা যে এইভাবে গলে যাবে আমি সেটা বুঝতেই পারিনি। এটা একটু তাপেতে কি হয়েছে বলুন তো, সুতোগুলো পুরো গলেই গেছে ওইখানে ওই তাওয়ার মধ্যে। তো এইভাবে সুন্দরভাবে আমি এইভাবে ফোল্ড করে নিয়ে ভাঁজ করে নিয়েছি। এখানে আবারও একটা আমি ম্যারিনেট করা পনির দিয়ে দেবো। দিয়ে এটা একটু স্টাইল করতে গেছিলাম, কিন্তু কি হয়েছে কি প্রথমে আমি কিছুতেই এটাকে ঠিক করতে বাগে নিয়ে আসতে পারছিলাম না, তাই এটাকে চার ভাঁজ করতে গিয়ে দেখলাম একটু সমস্যা হচ্ছে, একটা বেসাইজি হয়ে গেল। আবার সেই খুলে আমি কোনটাকে কি করেছি, কাট কাঁচি দিয়ে কেটে নিয়েছি, কেটে তারপর এটাকে ঠিক ম্যানেজ করে আমি ভাঁজ করেছি। আপনারা চাইলে আপনাদের নিজেদের মোট চার ভাঁজ করলেই হবে। তো এইভাবে সুন্দরভাবে আপনারা চার ভাঁজ করে পাতুরিটাকে রেডি করবেন। তো হ্যাঁ, আমি এটা করতে গেছিলাম, অসুবিধা হয়েছিল ঠিকই, কিন্তু এটা কিন্তু সুন্দর একটা ভাঁজ তৈরি হয়ে গেছিলো। তো দেখুন এইভাবে সুন্দর করে আমি ভাঁজ করে নিয়েছি, যাতে করে পাতা থেকে কোনোভাবে না মশলা বা পুর বা তেল না বেরিয়ে যায়। এবার বাকি যে এক্সট্রা সুতোটা ছিল ওটাকে আমি এইভাবে কাট করে নিয়েছি। এবার পাতুরিগুলো আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার রেডি হয়ে গেলে আমি এটাকে তাওয়ার মধ্যে সব সেঁকে নেব তেল দিয়ে। এরপর দেখুন আবারও একটা পাতুরি আপনাদের আমি করে দেখাচ্ছি। তো এটাকেও এইভাবে ভাঁজ করে নেবেন, যেহেতু পাতাটা আমার সেঁকা ছিল তো সেই জন্য আমার করতে কোনো অসুবিধা হয়নি ভাঁজ করতে। এবার তাওয়ার মধ্যে তেল অল্প দেব, দু চামচ মতো তেল দিয়ে আমি পাতুরিগুলোকে সুন্দরভাবে সাজিয়ে একটু ঢাকা দিয়ে একটু হবো করতে থাকবো, রান্না করতে থাকবো। তারপর যখন এক পাশ হয়ে যাবে অপর দিকে ভালোভাবে উল্টে দিতে হবে। দেখুন পাতা থেকে কিন্তু আমার কোনো মশলা বা তেল কোনোভাবেই বেরিয়ে আসেনি। এভাবে উল্টে পাল্টে রান্না করে নেব। আজকে আমার কি হয়েছে বলুন তো, গ্যাসটা শেষ হয়ে গেছে, আর গ্যাসটা আসতে আমার সন্ধে হয়ে গেছিলো। আর দুপুরে যেহেতু রান্নাটা বানিয়েছিলাম তাই আমার খুব ইন্ডাকশানের মধ্যে খুব সময় লেগেছে রান্না করতে। আপনারা গ্যাসে রান্না করবেন, কোনো অসুবিধা হবে না, খুব ঝটপটভাবে এই রান্নাগুলো আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদিক ভাজা হয়ে গেছে, তো আরেক পাশ আমি এভাবে উল্টে দিয়েছি এবং খুব সুন্দর একটা যখন খাচ্ছিলাম একটা স্মোকি ফ্লেভার এসেছিলো, যেটা সবাই পছন্দ করবে। পাতুরির একটা সুন্দর স্মেলও এসেছিলো। তো এখানে আমার পাতুরিগুলো প্রায় রেডি ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। এরপর আমি ডালে তড়কা দেবো। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে আর তেজপাতা দিয়ে আমি ফোড়নে এই কটাই জিনিস দেবো। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। তো আমি এখানে হালকা লাইট করব, লাইটভাবে করব, তাই দিয়ে আমি ডালটাকে দিয়ে দেব, সেদ্ধ করে রাখা ডাল দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এরপর ডালের মধ্যে অল্প পরিমাণ মিষ্টি আর লবণ তো আমার দেওয়াই আছে, আর একটু গরম মশলা আর ঘি দিয়ে আমি ডালটাকে কমপ্লিট করবো এবং ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে আমি কিছু সময় গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিয়ে আমি ওটাকে পরে সার্ভ করে নেব। এরপর দেখুন পাতুরিগুলো আমার একটু ঠান্ডা হতেই আমি একটু খুলে দেখব, কারণ আমি প্রথমবার বানাচ্ছি তো তাই একটু টেনশান হচ্ছে কীরকম হলো দেখতে, এটা এটা আমি করতে পারলাম কি না তাই আমি দেখছি। তো খুলেই দেখছি বেশ ভালো লেগেছে এবং গন্ধটাও খুব সুন্দর উঠেছে। তো আপনারাও এইভাবে নিরামিষ পুরো পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে আপনারা নিরামিষ পাতুরি বানিয়ে খেতে পারেন। বাঙালির এই ট্র্যাডিশনাল রান্নাটা কিন্তু অবশ্যই আপনারা উৎসবের দিনে বানাতে পারেন। এখানে পাতুরিও খাওয়া হলো, এদিকে আপনি নিরামিষও খাওয়া হলো পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখুন এটা দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতে তো অসাধারণ সুন্দর হয়েছে। তো এটা গরম গরম ভাতের সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন। কোনো বাড়িতে ও গেস্ট এলে তাকেও অবশ্যই আপনারা দিতে পারেন। আমার মনে হয় না এছাড়াও যে আমার এটা খুব বেশি একটা সময় লেগেছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কত অল্প সময়ের মধ্যেই রান্নাটা আপনারা ঝট বানিয়ে ফেলতে পারবেন এবং ভেতরে মশলা এবং ছানাটাও খুব সুন্দর সফট হয়েছে। এরপর আমি পাঁপড়গুলোকে ভেজে নেব, এটা আমার লাস্ট পাতে থাকবে। তো পাঁপড় ভাজা দিয়ে চাটনি খেতে আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার ভাত সার্ভ করে দিয়েছি। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, ভাতের সঙ্গে দিয়েছি পোস্ত আর এখানে পাতুরি একটা দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়েছি চাটনি, যেটা আমি পাঁপড় ভাজা দিয়ে খাবো বলে স্থির করে রেখেছি। আর একটু পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি আর সঙ্গে ডাল। তো এই মিক্সড এ সরি ভেজ ডালটা এই সরি এই ডালটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসছি পরের কোনো রেসিপিতে পরের কোনো ভিডিও নিয়ে, এবং অবশ্যই থাকবে এই নিরামিষ দিনে নিরামিষ রান্না। এবং এই রান্নাটা আপনারা ষষ্ঠীর দিন অবশ্যই কিন্তু বানিয়ে খেতে পারেন এবং গেস্টকেও খাওয়াতে পারেন। পরে কোনো ভিডিওতে দেখা।